হরে কৃষ্ণ। পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত 2025 খ্রিস্টাব্দ। আজকের এই পর্বে আমরা পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের বিশেষ 12টি গুরুত্বপূর্ণ তথ্য জানব। পাশাপাশি এই পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করব। এই একাদশী যেমন ভীমসেনী বা পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কবে এবং কিভাবে পালন করবেন, এই একাদশী কবে পালন করতে হবে, অনেকে বলছে 6 তারিখ, আবার অনেকে বলছে 7ই জুন পালন করতে হবে। তো কবে আমরা সঠিকভাবে এই ব্রত পালন করব? প্রশ্ন নম্বর 2, অসহ্য অবস্থায় কি একাদশী পালন করা যাবে? যারা অসুস্থ আছেন তারা কি এই নির্জলা একাদশী ব্রত পালন করতে পারবেন? 4 নম্বর, যিনারা ওষুধ খাচ্ছেন, ওষুধ না খেয়ে থাকতে পারবেন না বা জল খেতে হয়, তারা কি এই একাদশী ব্রত পালন করতে পারবেন? যারা গর্ভবতী, 4 নম্বর প্রশ্ন, যারা গর্ভবতী মহিলা আছেন তারা কি সকলেই এই নির্জলা একাদশী ব্রত পালন করতে পারবেন? যদি পালন করেন তবে কিভাবে একাদশী ব্রত পালন করবেন? 5 নম্বর, বাচ্চারা কি এই একাদশী ব্রত পালন করতে পারবেন? 6 নম্বর প্রশ্ন হচ্ছে, যাদের দীক্ষা নেওয়া হয়নি বা গুরুমন্ত্র নেওয়া হয়নি বা গুরুমন্ত্র নিয়েছেন তারা কি এই একাদশী পালন করতে পারবেন? 7 নম্বর প্রশ্ন হচ্ছে, যারা নতুন, এখনো কোনোদিন একাদশী ব্রত পালন করেননি, তারা কি এই একাদশী ব্রত পালন করতে পারবেন? এই নির্জলা একাদশী ব্রত এত কষ্টকর ব্রত, তারা কি এই ব্রত পালন করতে পারবেন? 8 নম্বর প্রশ্ন হচ্ছে, যারা এই নির্জলা একাদশী ব্রত পালন করবেন, পাণ্ডবা নির্জলা একাদশী, তারা কখন থেকে একাদশী ব্রত পালন করবেন বা কখন জল খাবেন বা কখন জল খাওয়া, কতক্ষণ জল না খেয়ে থাকবেন বা কখন এই জল স্পর্শ করবেন বা জল খাবেন? যারা এই নির্জলা একাদশী ব্রত পালন করবেন তারা কখন থেকে জল খাবেন, কখন জল খাওয়া যাবে না, কখন জল গ্রহণ করবেন? 9 নম্বর প্রশ্ন, পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালনের সঠিক সময়সূচি কি? কখন আপনারা এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের পালন করবেন এবং পালনের সময় কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে না? 10 নম্বর প্রশ্নে রয়েছে, যে ভক্তবৃন্দ বাইরে কাজে যান তারা কিভাবে একাদশী ব্রত পালন করবেন? 11 নম্বর প্রশ্ন হলো, নির্জলা একাদশী পালনে কি ফল লাভ হবে? 12 নম্বর প্রশ্ন হলো, যে ভক্তগণ সারা বছর একাদশী ব্রত পালন করছেন, সকল একাদশী পালন করেন, বছরে 24টি একাদশী পালন করেন, তারা কিভাবে এই একাদশী ব্রত পালন করবেন? অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই না? যারা এই ব্রত জেনেও পালন করেন না তাদের কি হবে? এবং সর্বশেষ প্রশ্ন, পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কি, আর এই মাহাত্ম্য শ্রবণ করলেই বা আমাদের কি ফল লাভ হবে? আজকের এই পর্বে আমরা 12টি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আজ প্রত্যেকেরই জানার প্রয়োজন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Prabhu barta চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এইরকম সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলো এবং নানা দেবদেবীর ব্রত কথা ও 12 মাসে 13 পার্বণের বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আমার বিশেষভাবে অনুরোধ, ভক্তির সহিত আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। আশা করছি অবশ্যই সমৃদ্ধ লাভ করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভগবান শ্রীকৃষ্ণের নামটি অথবা লক্ষ্মীনারায়ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। আশা করছি সমৃদ্ধ লাভ করবেন। দেখুন, সর্বপ্রথমে 12 নম্বর প্রশ্নের উত্তর দেবো, কারণ আমরা কি ফল লাভ করতে পারবো এই ব্রত পালন করলে, আমরা কি ফল লাভ করতে পারবো সেটা জানা খুব জরুরি। তো দেখুন, কষ্ট করে ভক্তির সহিত এই নির্জলা একাদশী ব্রত পালন করব। যে ব্যক্তি বছরে 23টি একাদশী ব্রত পালন করেননি, তারা এই শুধুমাত্র পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত যদি পালন করেন, তাহলে অবশ্যই অনায়াসে তারা 23টি একাদশী ব্রতের সমান ফল প্রাপ্তি করবেন শুধুমাত্র একটি ব্রত পালন করে। নির্জলা অর্থাৎ কোনো কিছু না খেয়ে, জল পর্যন্ত স্পর্শ না করে একাদশী পালন করাকেই, সেই জন্যই এই একাদশীর নাম হচ্ছে নির্জলা একাদশী ব্রত। তাই প্রত্যেকে আমার বিশেষ অনুরোধ, আপনারা অতি অবশ্যই এই নির্জলা একাদশী ব্রত পালন করবেন, ভুল করবেন না, ভুলে যাবেন না। কারণ ভুল করলে বা ভুলে গেলে আমরা এই 23টি একাদশী ব্রতের ফল প্রাপ্তি করতে পারবো না। আপনারা অবশ্যই প্রতিটা একাদশী পালন করুন এবং বিশেষ করে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত অবশ্যই পালন করুন। 23টি একাদশী ব্রতের ফল লাভ হেতু আপনাদের পালন করতেই হবে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। খুবই শ্রেষ্ঠ ব্রত। এই ব্রত দ্রৌপদী সহ পঞ্চ Pandava এই একাদশী ব্রত পালন করেছিলেন। শাস্ত্রে বলা হয়েছে সেই ভীমসেন তিনি পর্যন্ত এই একাদশী ব্রত পালন করে এই একাদশী ব্রত পালন করতে পেরেছিলেন এবং এই একাদশী ব্রত পালন করেছিলেন বলেই এই একাদশীর নাম হচ্ছে ভীমসেনী একাদশী। ওনারা এই ব্রত পালন করেই স্বর্গধাম প্রাপ্তি করেছিলেন, স্বর্গে পৌঁছতে পেরেছিলেন, স্বর্গের গতি হয়েছিল তাদের।
তাই আমাদের প্রত্যেকেরই উচিত 8 থেকে 80 বছর পর্যন্ত সকলেরই উচিত এই একাদশী ব্রত পালন করা আমাদের কর্তব্য। আর যিনারা একাদশী ব্রত পালন করাকে নিষেধাজ্ঞা জারি করে তাদের যে কি গতি হবে স্বয়ং ভগবান তিনিই জানেন। তাদের তপ্তপ্ত আগুনে নরকের যাতনা সইতে হবে। তো এই একাদশী কবে পালন করতে হবে? তো এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কবে পালন করতে হবে? না 7ই জুন শনিবার। 7ই জুন শনিবার আমাদের এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত বা ভীমসেনী একাদশী ব্রত পালন করতে হবে। দেখুন, যারা ভারতে ও বাংলাদেশে রয়েছেন তাদের সবাইকে 7 তারিখেই এই একাদশী ব্রত পালন করতে হবে। আর 8 তারিখে অবশ্যই পালন করতে হবে, সেটা একটু পরে জানতেছি। যারা নতুন, আগে কোনোদিনই একাদশী ব্রত পালন করেননি, তারা কি এই একাদশী পালন করতে পারবেন? অবশ্যই পারবেন। শুভস্য শীঘ্রম। যে কোনো শুভ কাজ যত তাড়াতাড়ি হতে পারে তত তাড়াতাড়ি করা উচিত, তত তাড়াতাড়ি পালন করা উচিত। কোনোদিন এত ভালো কাজ করতে পারবো কিনা কে জানে, কখন পরপারের ডাক এসে যাবে, তখন সব কিছু ছেড়ে আমাদের পরপারে চলে যেতে হবে। তখন আর কিচ্ছু আমাদের করার থাকবে না, সব কিছু ছেড়ে খালি হাতে ফিরে যেতে হবে। এসেছি খালি হাতে, যাব খালি হাতে। মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই, সময় আপনার জন্য অপেক্ষা করবে না। তাই যখনই আপনি জানতে পারলেন যে একাদশী পালন করলে কি ফল প্রাপ্তি হতে পারে, যখন থেকেই আপনি জানলেন তখন থেকেই শুরু করে দেওয়া উচিত। সেই দিন থেকেই একাদশী ব্রত শুরু করে দেওয়া উচিত। মৃত্যু যে কোনো সময় আসতে পারে, মৃত্যু কখনো বলেও আসবে না, আর মৃত্যু কখনো বলেও যাবে না। তাই আমাদের প্রত্যেকেরই যখন থেকে আপনি একাদশী ব্রতের কথা শুনতে পাচ্ছেন বা জানতে পাচ্ছেন, ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করা উচিত। মৃত্যুর আগে অবশ্যই অন্তত একটা হলেও একাদশী ব্রত পালন করুন, জীবন মঙ্গলময় হয়ে যাবে। এই জগতে আসা আমাদের সার্থক হবে। যখন আমরা পারমার্থিক জগতে যাব তখন কিছু নেই তো এই একটা একাদশীর ফল আমরা প্রাপ্তি করতে পারবো। তাই অবশ্যই আপনারা সকলেই এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করুন, আমার বিশেষ অনুরোধ। তাই আপনি যে কোনো একাদশীর থেকেই আপনারা এই একাদশী ব্রত পালন করা শুরু করে দিতে পারবেন। ওতে কোনো নিষেধাজ্ঞা নেই যে এই একাদশীতে হবে না, ওই একাদশীতে পালন করা শুরু করা যাবে না, এরকম কোনো নিষেধাজ্ঞা নেই, কোনো নিয়ম নেই। তাই আপনি এখন থেকেই এই একাদশীর থেকেই একাদশী ব্রত পালন করা শুরু করে দিন, কোনো বাধা নেই। আপনি যে কোনো একাদশীর থেকেই আপনারা নতুন করে একাদশী ব্রত পালন করতে পারবেন। কিন্তু যদি নির্জলা একাদশীর থেকে একাদশী ব্রত পালন করা শুরু করেন তাহলে অতি উত্তম, খুবই ভালো, সোনায় সোহাগা। আপনি এবং যাদের দীক্ষা নেওয়া হয়নি, গুরুমন্ত্র নেওয়া হয়েছে বা হয়নি, তারা কি এই একাদশী ব্রত পালন করতে পারবেন? অবশ্যই পারবেন, আপনারা অবশ্যই পারবেন। কোনো একাদশী পালন করাতে বা ব্রত উপবাস করতে, যে কোনো ব্রত উপবাস করতে কোনো দীক্ষা লাগে না, কোনো গুরুমন্ত্র লাগে না। ভক্তি, আমার মনে যদি ভক্তি থাকে অবশ্যই, আপনার মনে যদি ভক্তি থাকে অবশ্যই ভক্তি করে যে কোনো ব্রত উপবাস করা উচিত। এতে কোনো নিয়ম নেই, যে কেউ যে কোনো একাদশী পালন করতে পারবেন। বলেছি না, 8 থেকে 80 বছর পর্যন্ত সবাই, প্রত্যেকেরই উচিত বা কর্তব্য এই একাদশী ব্রত পালন করা। বৃহস্পতিবারের লক্ষ্মী ব্রত, শনিবারের শনি ব্রত, এরকম যত প্রকারের ব্রত আছে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত করা, এই একাদশী ব্রত পালন করা। এতটাই প্রাধান্য দেওয়া হয়েছে একাদশী ব্রত পালন করা। বিধবা, সধবা, নারী কিংবা পুরুষ সকলেরই উচিত, সকলেরই কর্তব্য এই একাদশী পালন করা। গঙ্গায় স্নান করার যেমন সবারই অধিকার রয়েছে, প্রত্যেকেরই অধিকার রয়েছে, তেমনি একাদশী পালন করা প্রত্যেকেরই অধিকার রয়েছে। তবে দীক্ষা নেওয়া প্রত্যেকেরই কর্তব্য। অবশ্যই আপনারা দীক্ষা নেন, দীক্ষা নেওয়া খুবই ভালো। গলায় তুলসী কাষ্ঠের মালা প্রত্যেকেরই ধারণ করা উচিত। যেমন ভগবান তুলসীপত্র ছাড়া কোনো ভোগ গ্রহণ করেন না, তেমনি আমাদের গলায় যদি তুলসী মালা না থাকে তাহলে ভগবান ও যতই কষ্ট করে আপনি উপবাস, একাদশী ব্রত, রাধাষ্টমী ব্রত বা যে কোনো ব্রত করুন না কেন, ভগবান গ্রহণ করছেন না। তাই প্রত্যেকেরই উচিত গলায় তুলসী মালা ধারণ করা এবং এই ব্রত পালন করা। যত কষ্ট করে ব্রত পালন করুন, পূজা অর্চনা করুন না কেন, তুলসী মালা কণ্ঠে না ধারণ করলে ভগবান কোনো কিছুরই স্বীকার করেন না। বা না নেন, দীক্ষা নিন বা না নিন, তুলসী মালা কণ্ঠে অবশ্যই ধারণ করুন। আর যত তাড়াতাড়ি সম্ভব আপনি দীক্ষাও নিয়ে নিন। অশৌচ অবস্থায় আপনারা কি একাদশী ব্রত পালন করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই। জন্ম বা মৃত্যু বা মায়েদের শরীর খারাপ হয়ে থাকলে অবশ্যই আপনারা একাদশী ব্রত পালন করতে পারবেন। তবে জন্ম মৃত্যু অশৌচ অবস্থায় ভগবানের পুজো নিজের হাতে না করে ব্রাহ্মণের দ্বারা করে নেওয়াই সর্বোত্তম।
আর আপনি ব্রত পালন করবেন আর ব্রাহ্মণের দ্বারা পুজো করে নেবেন এবং ব্রাহ্মণকে যথেষ্ট দান করবেন। দান ছাড়া এই ব্রত সম্পূর্ণ হয় না, তাই দান অতি আবশ্যক। অসুস্থ অবস্থায় যারা ওষুধ ছাড়া একদণ্ড থাকতে পারেন না, তারা কিভাবে একাদশী ব্রত পালন করবেন? কারণ জল খেতে হবে, ওষুধ খেতে হবে, তাছাড়া তো আপনি থাকতে পারবেন না, আপনার অসুবিধা হবে। তো সেই অবস্থায় আপনি অবশ্যই ওষুধ খেয়ে আর জল খেয়েও নির্জলা একাদশী ব্রত পালন করতে পারবেন। শাস্ত্রে উল্লেখ রয়েছে যে আপনি ওষুধ খেয়েও একাদশী ব্রত পালন করতে পারবেন। যদি আপনি অসুস্থ থাকা অবস্থায় ওষুধ না খেয়ে যদি একদণ্ড না থাকতে পারেন, তবেই আপনি এসব যেমন জল এবং ওষুধ খেয়ে নির্জলা একাদশী ব্রত পালন করতে পারবেন। আর যদি আপনি পেরে থাকেন, অর্থাৎ যদি ওষুধ ছাড়া আপনার একদিন ওষুধ না খেয়ে আপনি থাকতে পারবেন, তাহলে আপনি একদিন ওষুধ বন্ধ করে দিন, তারপরে থেকে আবার চালু করবেন। তো আপনি কেন এই ব্রত পালন করবেন? এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়? আগেই বলেছি যে আপনি বছরে 23টি একাদশীর ফল প্রাপ্তি করতে পারবেন এই নির্জলা পাণ্ডবা একাদশী ব্রত পালন করলে। তাই আমাদের অতি অবশ্যই এই একাদশী ব্রত পালন করা উচিত। না পারলেও, কষ্ট হলেও এই ব্রত পালন করতে হবে, কারণ সারা বছর একাদশী পালন করিনি, তো এই একাদশীটি অবশ্যই পালন করব, কারণ 23টি একাদশী ব্রতের ফল প্রাপ্তি করতে হবে আমাদের। তাই অবশ্যই আপনারা সকলেই এই ব্রত পালন করুন, এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত সবাই পালন করুন, পালন করার চেষ্টা করুন। নির্জলা একাদশী ব্রত পালন করতে বা না থাকতে পারলে ক্ষমা প্রার্থনা করে ভগবানকে বলবেন যে আমার এই অসুবিধা ছিল, যার জন্য আমাকে ওষুধ খেতে হয়েছে, ভগবান আপনাকে ক্ষমা করে দেবেন। আর এই ব্রতে কোনো দোষ লাগবে না, তাই ওষুধ খেয়ে আপনারা এই ব্রত পালন করতে পারবেন। এই একাদশী ব্রত বাচ্চারা পর্যন্ত পালন করতে পারবেন। তো মূলত এই একাদশী কখন থেকে শুরু হচ্ছে এবং কখন শেষ হবে, কখন পালন করতে হবে, পালনের সময় কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, সে সকল বিষয়বস্তু, সেই সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো একটু পরে জানতেছি। তবে তার পূর্বে আমরা এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। শ্রবণং মঙ্গলম। সনাতন ধর্মের দশ মহাবিদ্যার মধ্যে বিশেষ প্রাধান্য দেওয়া হয়েছে শ্রবণ করাকে। শ্রবণ করার মাধ্যমেই আমাদের অশুভ নাশ হয়, অশুভ নাশ হয়, জ্ঞান অর্জন করা যায়, অজ্ঞানতা দূরীভূত হয়, অজ্ঞানতা দূরীভূত হয়। যেমন ভাগবত গীতা শ্রবণ করলেই আমাদের অজ্ঞানতা দূরীভূত হয়। তাই আসুন কিছুক্ষণ ধৈর্য ধরে আজকের এই পাণ্ডবা নির্জলা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি।